Hi friends, welcome to Knowledge View Point. আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো এটাই প্রার্থনা করি। দেশকে ভালো রাখা এটা আমাদের সকলের কর্তব্য, আমরা নজর রাখবো আমাদের দেশের উপর। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের প্রধানমন্ত্রী তিনি ভাষণ দিলেন Lalkella থেকে। তার এই ভাষণের সব থেকে গুরুত্বপূর্ণ যে পাঁচটি বিষয়, সেই পাঁচটি বিষয় আলোচনা করব। যে পাঁচটি বিষয় আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সকলের জন্য ইম্পর্টেন্ট, এই পাঁচটি বিষয় জেনে রাখা অত্যন্তই জরুরি। চলো দেখে নেওয়া যাক পাঁচটি বিষয় কি কি আছে। ফার্স্ট যে পয়েন্ট সেটাই হলো আগামী পাঁচ বছরের মধ্যে পঁচাত্তর হাজার নতুন করে মেডিকেল সিট তৈরি করা হবে। অর্থাৎ যারা এমবিবিএস করে, মেডিকেল নিয়ে স্টাডি করে, অর্থাৎ যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে তাদের জন্য এটা অত্যন্তই সুখবর। কেননা দেখা যায় যে আমাদের দেশ থেকে বেশ কিছু দেশে আমাদের ইন্ডিয়ান স্টুডেন্ট তারা স্টাডি করতে যায় মেডিকেল নিয়ে পড়াশোনা করার জন্য। এমন কিছু দেশে তারা যায় যেখানে কিন্তু এডুকেশন পারপোজের জন্য যাওয়াটা উচিত নয় বা সেখানে অতটা সেফটি নয়। তবুও বিশেষ করে তোমরা আমরা জানি সেই সময় ইউক্রেনে প্রচুর ছেলেমেয়ে মেডিকেলের জন্য যায়, কাজাখস্তান যায়, কিরগিজস্তান যায়, সেই সঙ্গে বাংলাদেশ, নেপাল পর্যন্তও যায় মেডিকেল মেডিকেল নিয়ে স্টাডি করার জন্য, অর্থাৎ ডাক্তার হবার স্বপ্ন পূরণ করার জন্য। এই জন্য তিনি গুরুত্বপূর্ণ যে স্টেপটা নিলেন সেটা এটাই যে পঁচাত্তর হাজার নতুন করে মেডিকেল সিট তৈরি করতে চলেছেন আগামী পাঁচ বছরের মধ্যে, অর্থাৎ যাতে দেশের বাইরে স্টাডি করতে না যেতে হয়, দেশের মধ্যেই যাতে তারা স্টাডি করতে। সেকেন্ড যে বিষয়টা তিনি আলোকপাত করেছেন সেটা হলো আমাদের কলকাতায় একদম জঘন্যতম ঘটে যাওয়া যে ঘটনা, আরজি মেডিকেল রেপ কেস, এই ঘটনার উপর তিনি গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করেছেন যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের ইমিডিয়েটলি শাস্তির ব্যবস্থা করা হবে এবং এমন শাস্তি দেওয়া হবে যেটা হাইলাইটেড হবে গোটা দেশ জুড়ে। এরকম ভুল কাজ যেন নেক্সট টাইম কেউ করার ভাবনা চিন্তা মাথার মধ্যে আনতেই না পারে। এর পিছনে যারা জড়িত আছে তাদের ইমিডিয়েটলি শাস্তির ব্যবস্থা করা হবে এবং সেটা হবে দৃষ্টান্তমূলক। থার্ড যে বিষয়টি সেটি হলো ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অর্থাৎ এক দেশ এক নির্বাচন। যে আমাদের দেশে এক নেশন এক ইলেকশন এটা হওয়া অত্যন্তই জরুরি। যাই হোক, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে আমাদের দেশে। ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটা জাস্ট এখনকার থিঙ্কিং নয়, এটা মোদি গভর্নমেন্ট আসার পর থেকেই কিন্তু থিঙ্কিং ছিল এবং সেটা বহুল চর্চা হয়েছে দেশে। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন বুদ্ধিজীবী বা বিভিন্ন যারা ইন্টেলিজেন্স তারা কিন্তু আলোচনা করেছে এই বিষয়টা যে দেখো ওয়ান নেশন ওয়ান ইলেকশন কেন জরুরি। আমাদের বর্তমানে আঠাশটা রাজ্যে আঠাশ বার আলাদা আলাদা করে রাজ্যের যে স্টেট অ্যাসেম্বলি ইলেকশন সেখানে কিন্তু ইলেকশন হয়, সেই সঙ্গে আমার দেশের নির্বাচন কমিশনের মধ্য দিয়ে দেশের লোকসভা হয়। ওকে, এইবার এই আলাদা আলাদা করে রাজ্যের যখন ইলেকশন করা হয় তখন হিউজ পরিমাণে কিন্তু একটা অ্যাসেস এক্সপেন্ডিচার হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। এর ফলে দেখা যায় এই যে যে হিউজ অ্যামাউন্ট, এইটা যদি গভর্নমেন্টের ডেভেলপমেন্টের কাজে লাগানো যায় তাহলে হিউজ ডেভেলপ হবে আমাদের কান্ট্রি। যে এবার লোকসভা যখন হয় তখন প্রত্যেকটা কাজ সোশ্যাল ওয়ার্ক রিলেটেড গভর্নমেন্টের যে কোনো কাজ, আমরা শুনেছি যে লোকসভা ভোট আছে পিছিয়ে যাবে, এক্সাম আছে পিছিয়ে যাবে, যে কোনো ডেভেলপমেন্ট কাজ, কোনো ইনগ্রেশন হবে বা কোনো কিছু ফাউন্ডেশন হবে, সব কিছুই কিন্তু লোকসভা ভোটের জন্য পিছিয়ে গেছে। ঠিক এরকমই যখন আঠাশটা রাজ্যের আলাদা আলাদা সময় আলাদা আলাদা ইলেকশন হয়, সেই সময় দেখা যায় যে প্রত্যেকবার ডেভেলপমেন্ট যত কাজকর্ম আছে সব কিন্তু শিফট হয়ে যায়, পিছিয়ে যায়। মানেটা কি? এর অর্থ এটাই যে সমস্ত ডেভেলপমেন্টের যে গতি সেটা ব্রেক করে, ব্রেক খাচ্ছে সেখানে। অর্থাৎ এই ডেভেলপমেন্টের যে গতি এখানে যাতে ব্রেক না খায়, যার জন্য কিন্তু ওয়ান নেশন ওয়ান ইলেকশন করার চিন্তা ভাবনায় রয়েছে। যাই হোক, এটা আলোচনা আরও বেশি করে আলোচনা হোক, আলোচনা হওয়ার পরে যেটা আসল সিদ্ধান্ত হবে সেটাই গ্রহণযোগ্য। থেকে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় তিনি উল্লেখ করলেন যে আমাদের ইন্ডিয়ান পলিটিক্সে ফ্রেশ ব্লাড নেতৃত্বের দরকার, অর্থাৎ ফ্রেশ ব্লাড, যেখানে কোনো ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড থাকবে না পলিটিক্সে, সেই রকম ফ্রেশ ব্লাড যারা নতুন করে চিন্তাভাবনা নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আসবে, এরকম এক লাখ যুবক যুবতী ইন্ডিয়ান পলিটিক্সে পার্টিসিপেট করুক, এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন। যে পরিবারবাদ তন্ত্র যেটা, সেটার উপরে গিয়ে তিনি গুরুত্বপূর্ণ একটা স্টেপ নিয়েছেন যে যারা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নয় রাজনীতিতে, তাদের বাইরে থেকে যারা দেশকে নেতৃত্ব দিতে চায়, যাদের মধ্যে মেধা আছে, মেরিট আছে এবং যারা সত্যিকারের দেশভক্ত, তারা তারা যাতে সুযোগ পায়, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ স্টেপ কিন্তু গভর্নমেন্ট নিতে চলেছে। এক লাখ যুবক যুবতী আসুক নিউ ফ্রেশ ব্লাড হিসাবে ইন্ডিয়ান পলিটিক্সে, এইটা গুরুত্বপূর্ণ একটা স্টেপ গভর্নমেন্টের। পাঁচ নাম্বার যে বিষয়টা তিনি উল্লেখ করলেন Lalkella থেকে, সেটা এটাই যে বাংলাদেশের যে বর্তমানে ক্রাইসিস সিচুয়েশন, সেখানে যত দ্রুত সম্ভব একটা স্থির কন্ডিশন তৈরি হোক, সেটা কিন্তু তিনি উল্লেখ করেছেন। সেই সঙ্গে বাংলাদেশে যে মাইনরিটি তারা অত্যাচারিত হচ্ছে, তাদের উপর যেন আর অত্যাচার না হয়, সেখানে স্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, মাইনরিটিদের সুযোগ সুবিধা দেওয়া হোক, অধিকার দেওয়া হোক, এই বিষয়ে তিনি কিন্তু উল্লেখ করেছেন। সেই সঙ্গে বলছেন বাংলাদেশের এই পরিস্থিতির ওপর আমাদের দেশের একশো চল্লিশ কোটি লোক কিন্তু চিন্তাশীল বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে। আমরা একশো চল্লিশ কোটির উপরে ভারতবাসী, আমরা কিন্তু নজর রেখেছি বাংলাদেশের ওপর। দেখা যাক কত তাড়াতাড়ি স্থিতিশীল পরিস্থিতি সেখানে তৈরি হয়। আর একটা পয়েন্ট বলবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নাম্বার সিক্স পয়েন্ট হবে। দেখো, দু হাজার ছত্রিশ সালে ইন্ডিয়াতে অলিম্পিক গেম হোস্ট করা হবে, যার ওপর একদম জোরদার কাজ চলছে। দু হাজার ছত্রিশ সালে ইন্ডিয়া হোস্ট করতে চলেছে অলিম্পিক গেমস। এ নিয়ে তোমাদের যদি কোনো অভিমত থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।